উপস্থিত এই নবীনবরণ অনুষ্ঠান যাদের নিয়ে, সেই শিক্ষার্থীবৃন্দ সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু এখানে নবীনবরণের অনুষ্ঠান, সেখানে নবীনদের নিয়ে তো কিছু কথা বলতেই হয়। আজকে তোমরা একটা নতুন ধাপে পৌঁছালে, 10 বছর স্কুল জীবন শেষ করে এখন কলেজ জীবনে ঢুকেছ। মাত্র 2 বছরের এই কলেজের জীবন, এই কলেজের এই 2 বছর সময়টাকে সুন্দরভাবে কাজে লাগানোর চেষ্টা করবে, যাতে রেজাল্টটা ভালো আসে। রেজাল্ট ভালো হলে তখন তোমাদের আরো যে উপরে ধাপে তোমরা অনার্সে যাবা, মাস্টার্স করবে, সেখানে তোমাদের আরো ভালো অবস্থানে তোমরা যেতে পারবে। এই 2টা বছর খুব যত্নের সাথে কিন্তু এবং দৃঢ়তা নিয়ে কাজ, ধৈর্যশীলভাবে লেখাপড়ায় মনোযোগী হতে হবে এই 2টা বছর। আমি সবাই এখানে যারা আমার সন্তান তুল্য, সন্তান তুল্য বলবো না, বলতে গেলে আমার নাতি নাতনির মতনই সবাই এখানে যারা আছে, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, তোমরা তোমাদের এই সময়টাকে নষ্ট করো না, এই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করবে। কারণ তোমরা জানো, আমার বাবার কথা তোমরা শুনেছো, তোমরা হয়তো দেখো না অনেকে, কিন্তু তোমাদের মা বাবার কাছে, দাদা দাদির কাছে আমার বাবার গল্প শুনবে যে সে কিভাবে তার জীবনটাকে এত উপরে নিয়ে গেছিল, বাংলাদেশে সে কিভাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল, সেটা তোমরা সবাই জানতে পারবে। আমার বাবা কিন্তু আরো খারাপ, একদম ভাঙা চোরা একটা স্কুল থেকে কিন্তু পাশ করে বেরিয়েছিলেন। সুতরাং শিক্ষাটা হলো নিজের উপরে। আগে তোমার জীবনে সবকিছু কেড়ে নিতে পারবে, কিন্তু তোমার শিক্ষাকে কেউ কেড়ে নিতে পারবে না। এটা তোমার মনে রাখতে হবে। তোমার মূল ভিত্তি হলো জীবনের শিক্ষা। এই শিক্ষাটা তোমার রাখতে হবে, অধ্যবসায় রাখতে হবে। তার পাশাপাশি কি রাখতে হবে? ভালো মানুষ হতে হবে। শুধু লেখাপড়া ভালো হলাম আর আমার বাকি জীবনটা সুন্দর হলো, সেটা নয়। আমাকে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, মানুষকে শ্রদ্ধা দিতে হবে। আজকে তুমি যাকে শ্রদ্ধা দিবে, পরবর্তী তুমি সেই শ্রদ্ধা অর্জন করতে পারবে। পরিপূর্ণ মানুষ হলেই তুমি কিন্তু এই দেশ, স্কুলের মান রক্ষা করতে পারবে, দেশেরও মান রক্ষা করতে পারবে। আর একটা কথা বলবো, আমরা মা বাবাকে সবসময় শ্রদ্ধার আসনে রাখি। মা বাবার পরে কাকে রাখি আমরা? আমাদের শিক্ষককে। যেটা আমার মা বাবাও বলে যে তোমরা তোমার শিক্ষককে শ্রদ্ধার জায়গায় রাখবে। আমি চাই এখানে যারা আছেন সবাই, এখানে যারা আছেন শিক্ষক সহ যত নেতা কর্মী আছে সবার প্রতি আমার একটা অনুরোধ থাকবে যে আমার শিক্ষককে যেন আমি কখনো অসম্মানিত না করি। আমাকে যে একটা ক খ যে শিখাচ্ছে সেও কিন্তু আমার শিক্ষক, আমাকে ওইটা মনে রাখতে হবে। শিক্ষকের জায়গা কেউ নিতে পারবে না, মা বাবার জায়গা যেমন কেউ নিতে পারে না, শিক্ষকের জায়গাও কেউ নিতে পারে না। একজন শিক্ষক যখন দেখে তার ছাত্রী একটা সমাজে ভালো অবস্থানে আছে, সে সব থেকে খুশি হয় এবং তার জন্যই মনে প্রাণে দোয়া করে। যে দোয়া মা বাবা তার সন্তানের জন্য করে, শিক্ষকও তার শিক্ষার্থীর জন্য সেই দোয়াটাই করে। সবাইকে প্রথমে মনে রাখতে হবে, আমার শিক্ষক যেন সম্মানের জায়গায় থাকে, কখনো যেন তাকে অশ্রদ্ধার পাত্র করা না হয়, সে যেই হোক। আর এই শিক্ষা প্রতিষ্ঠানটা কিন্তু একটা সম্মানিত জায়গা, এই জায়গাটাকে কখনো কলুষিত করা যাবে না। এখানে একটা প্রতিষ্ঠান সুন্দরভাবে চালনা করতে গেলে সবার সার্বিক সহযোগিতা লাগে, যেমন শিক্ষকদের সহযোগিতা লাগে, স্টুডেন্টদের সহযোগিতা লাগে, পাশাপাশি রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছে তাদেরও সহযোগিতা লাগে, একটা এলাকার স্থানীয় মুরব্বীগণ যারা আছেন তাদেরও সহযোগিতা লাগে। প্রতি অনুরোধ থাকবে, আপনাদের সন্তানরা এখানে লেখাপড়া করে, আপনাদের দায়িত্ব বেশি, অভিভাবকবৃন্দ যারা আছে তাদের দায়িত্ব বেশি। স্কুলে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটানো হয়, রাজনৈতিক পাওয়ার খাটিয়ে যেন কখনো করা না হয়। এবং আমি এখানে যারা স্কুলের ম্যানেজিং কমিটির সাথে যারা জড়িত আছে এবং প্রধান যে অধ্যক্ষ সাহেব আছেন এখানে, কোনো রাজনৈতিক ক্ষমতা দেখিয়ে আপনাদের ডিস্টার্ব করে, আপনারা আমাকে রিপোর্ট করবেন, আমি তার উপযুক্ত ব্যবস্থা, শাস্তিমূলক উপযুক্ত ব্যবস্থা নিব। আপনারা কেউ ভয় পাবেন না। আমি কিছু কিছু স্কুল এবং কলেজে যে দেখছি টিচাররা কেমন যেন একটু অস্বস্তিকর পরিবেশে ভয় পাচ্ছে, আমি কি ওই নেতাকে কি চেয়ারে বসাবো কি বসাবো না, বসালে আমার উপর কি এফেক্ট করবে, মানে এই একটা অবস্থা আমি কিছু কিছু জায়গায় দেখেছি। আমি অনুরোধ করব, আমরা যারা রাজনীতি করি, আমরা একটা সুন্দর সুস্থ পরিবেশে রাজনীতি করি। আমরা চাই একটা সুন্দর সামাজিক মানবিক সমাজ গড়ে উঠুক। সেখানে আমার শিক্ষক, আমার শিক্ষা প্রতিষ্ঠানে যারা জড়িত আছে তাদের একটা নিরাপত্তার জায়গা দিতে হবে, তাদের একটা আস্থার জায়গা আপনাদেরই তৈরি করতে হবে। তারা যেন কখনো নিজেকে অসহায় না ভাবে, এটা আমাদের মানিকগঞ্জবাসীর এটা দায়িত্ব। এবং আমি আশা করি আমি যে নীতি আদর্শ নিয়ে চলি, আপনারা সেই নীতি আদর্শ, আমার সাথে যারা আছেন সেই নীতি আদর্শটা মেনে চলার চেষ্টা করবেন। আর যদি চলার চেষ্টা না করেন, আমি কখনো আমার দলে তাকে অন্তর্ভুক্ত করব না, এটা আমার কঠিন নির্দেশ। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা এখানে আর অনেক কিছু দাবি দেওয়ার কথা বলেছেন, দাবি দেওয়ার কথা বলেছেন। আমার কিন্তু এই মানিকগঞ্জ নিয়ে কিন্তু আমার অনেক প্ল্যান আছে। আমি চাই যে বিগত এত বছর, 17 বছর গেছে, তার আগেও কিছু বছর চলে গেছে, কিন্তু আমরা কিন্তু ঢাকার এত কাছে থেকে উন্নয়নশীল জেলা তৈরি করতে পারি নাই। তাই আমার ইচ্ছা আপনারা সুযোগ করে দিবেন, আমি যেন আপনাদের পাশে থেকে আমি যেন এই মানিকগঞ্জের শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়নে কাজ করতে পারি, যেটা আমার নিজেরও ইচ্ছা আছে, আমি তো আপনাদের সেই ভবনটা তৈরি করে দিতে পারি। এই দোয়াটা আপনারা আমার জন্য করবেন। আর প্রতিষ্ঠানের উন্নয়ন, আইসিটি ল্যাব, তারপরে এই ভবন সবকিছু হবে, কিন্তু সবকিছু হওয়ার মধ্যে তো একটা পরিবেশ তৈরি করতে হবে। যে পরিবেশ আপনারা মানিকগঞ্জবাসী সম্মিলিতভাবে সেই পরিবেশটা তৈরি করে দিবেন। আমার তো এখান থেকে চাওয়া পাওয়ার কিছু নেই। আমি, হ্যাঁ, আমার বলি, আমি সব জায়গায় সবসময় একটাই বলি যে আমার পাওয়ার একটা আছে, আমি চাই একটা। কি চাওয়া? আমার বাবা যে শ্রদ্ধা ভালোবাসা আপনাদের কাছ থেকে অর্জন করেছে, আমি সেই শ্রদ্ধা ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে থাকতে চাই। এই চাওয়া পাওয়াটাকে তখনই আমি পরিপূর্ণ করতে পারবো যখন আপনারা প্রত্যেকটা মানিকগঞ্জবাসী আগামী নির্বাচনে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমার পাশে যখন দাঁড়াবেন, তখনই সবকিছু করা আমার পক্ষে সম্ভব হবে। আর বিগত সময় রেজাল্ট দেখলাম যে 53% পাশ করেছে। আমি আশা করব আগামীতে যেন এই পাশের হারটা বৃদ্ধি পায়। যখন একটা প্রতিষ্ঠানের পাশের হার বৃদ্ধি পায়, 80%-এর মতো উপরে চলে আসে, তখন অটোমেটিকলি সরকারিভাবেও সেই প্রতিষ্ঠানের জন্য সুযোগ সুবিধা নেওয়া অনেক সুবিধা হয়। আশা করি আগামীতে, এবং এখানে যারা শিক্ষার্থী আছে তাদের প্রতি অনুরোধ থাকবে, তোমরা ভালো মতন পড়াশোনা করে এই পাশের হারটা বৃদ্ধি করার চেষ্টা করবে। সবাই মিলে সম্মিলিত, কোনো ভালো কাজ একা করা সম্ভব হয় না, সবার একটা টিম ওয়ার্ক হিসাবে আমাদের সবাইকে কাজ করতে হবে। বক্তব্য শেষ পর্যায়ে আমি আমার শিক্ষার্থী নবীন যারা এসেছো তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। তোমাদের হাতে, সবার হাতে করে একটা কিন্তু গোলাপ ফুল আছে। তোমাদের সবাইকে সেই গোলাপ ফুলের মতো প্রস্ফুটিত হতে হবে। আর কি করে গোলাপ ফুল? গোলাপ ফুল সুবাস ছড়িয়ে দেয় সারা এলাকা। যখন আমরা বসে এক জায়গায়, দেখা যায় গোলাপের গন্ধে ঘর ভরে গেছে। তোমাদের কি করতে হবে? তোমাদের লেখাপড়া, তোমাদের ভবিষ্যৎ কার্যাবলী দিয়ে তোমাদের সেই সুবাস ছড়িয়ে দিতে হবে সারা বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের মানুষ যেন জানে মানিকগঞ্জের প্রতিটা সন্তান এক একটা জুয়েল হয়ে তৈরি হয়েছে। এই সুবাস তোমাদের ছড়িয়ে দিতে হবে। সবাইকে ধন্যবাদ, বিশেষ করে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ আমাকে এখানে অতিথি হিসাবে আমন্ত্রিত করার জন্য আর সুন্দর একটা অনুষ্ঠান উপস্থাপন করার জন্য। এবং যারা জড়িত আছেন সবাই এখানে, আমি জানি এখানে এলাকাবাসী জড়িত আছেন, স্থানীয় মুরব্বী জড়িত আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ, সবাই অনুষ্ঠানটাকে জড়িয়ে আছে। সবার সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য আমার ব্যক্তিগত এবং দলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মহোদয়।
এই স্কাউট বাহিনী সব চলে আসো, এই যে মঞ্চ খালি করো। 3 মিনিট সময়, চেয়ারগুলো নামাও সব।